নমস্কার, আমি Dr. Anurag Biswas. তো আমার প্রথম প্রশ্ন হলো, আপনারা কি হাঁটুর ব্যথায় কষ্ট পাচ্ছেন? হাঁটুতে বাত হয়েছে? এটা শুনতে পেয়েছেন যে সার্জারি ছাড়া আর কোনো অন্য উপায় নেই, অপারেশন করাতেই হবে। তো আজকে আমি হাঁটুর বাত হলে কি কি উপায় আছে সেটা বলবো, আর এটাও লাস্টে আলোচনা করব যে সার্জারির দরকার আছে কি নেই। তাহলে প্রথমে আসুন আমরা জেনে নিই যে হাঁটুর বাত কি জিনিস। আমাদের পায়ে যে দুটো হাড় থাকে, মানে পায়ের হাড় আর ওপরে উরুর হাড়, সেই দুটো হাড়ের সংযোগস্থল নিয়েই যে জয়েন্টটা তৈরি হয় বা জোড়টা তৈরি হয় সেটা হাঁটুর জয়েন্ট। তো এই দুটো হাড়েরই যেখানে জয়েন্ট তৈরি হয় তার ওপরে একটা তরুণাস্থি বা কার্টিলেজের প্রোটেক্টিভ লেয়ার থাকে, মানে ওটা প্রোটেকশনের জন্য, যাতে জয়েন্টে ঘষা না খায়, যে হাঁটু ভাঁজ করা বা সোজা করা মুভমেন্ট স্মুথ হয়। এবার অনেক সময় বয়সজনিত কারণে সেই জিনিসগুলো ডিজেনারেশন বা অবক্ষয়জনিত চেঞ্জ দেখা যায়, সেখানে হাড় বেড়ে যায় বা হাড় হয়ে যেতে পারে বা হাড়ের শেপ চেঞ্জ হয়ে যেতে পারে। এর জন্য হয় যে ধীরে ধীরে ওই দুটো হাড় জয়েন্টের কাছাকাছি আসতে থাকে, আর তার ওপরে যে কার্টিলেজ বা তরুণাস্থির প্রোটেক্টিভ লেয়ার বা আচ্ছাদনটা আছে সেটা ক্ষয়ে যায়, নষ্ট হয়ে যায়। সেটা নষ্ট হয়ে গেলে আস্তে আস্তে হাড়েও তার প্রভাব পড়ে, হাড়ও হইতে পারে। আর তাছাড়াও হাঁটুর জয়েন্টে যে তরল পদার্থ বা ফ্লুইড থাকে সেটাও অনেক সময় কমে আসে। তারপর আরো বিভিন্ন কারণ এই জিনিসটাকে ত্বরান্বিত করতে পারে, যেরকম যাদের ওজন বেশি তাদের এই হাঁটুর বাত হওয়ার চান্স বেশি থাকে, বা হাঁটুতে কোনো চোট লাগলে বা সুগার এইসব থাকলে হাঁটুর বাত হওয়ার চান্স বেড়ে যায়। এবার আমরা আসুন জেনে নিই কি করে টেস্ট করাবো। হাঁটুর এই বাত এলে জেনারেলি এক্স রেতেই ধরা পড়ে। আর সিমটম হিসেবে যেটা দেখা যায় যে সিঁড়ি ওঠার সময় বা হাঁটু ভাঁজ করে বসার সময় বা পায়খানা বা টয়লেট করতে বসার সময় তখন হাঁটুতে তীব্র ব্যথা হয়, বা হঠাৎ করে বসে থেকে ওপরে ওঠার সময় হাঁটুতে ব্যথা হতে পারে। এই ব্যথাটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে রাতের দিকে বা সন্ধ্যের দিকে বেশি ব্যথা হয়। এবার এই ব্যথা থেকে মুক্তি পাবেন কি করে? হয়তো শুনে এসেছেন যে অপারেশন করতেই হবে। না, তেমনটা সব ক্ষেত্রেই নয়। যেমন প্রথম অবস্থায় গ্রেড 1, 2 বা 3 এইগুলো গ্রেড আছে নানা রকম অস্টিওআর্থ্রাইটিসের। তো এইগুলো হলে অপারেশনের কোনো দরকার হয় না। যেটা প্রথমত আমাদের ওষুধ খেতে হয়, সেই ওষুধ কি কি ওষুধ হতে পারে? যেমন ব্যথার ওষুধ, তারপর ওই জয়েন্টের মধ্যে যে তরুণাস্থিটা ক্ষয়ে যায় সেই তরুণাস্থিটা আবার তৈরি করার বা তার স্বাস্থ্য মেনটেন করার জন্য ওষুধ আছে, সেই ওষুধ খেতে হতে পারে। তার সাথে যদি কোনো ভিটামিনের অভাব থাকে সেই ভিটামিনের ওষুধ খেতে হতে পারে। এবার আসি লাইফস্টাইল চেঞ্জ, এটা একটা খুব ইম্পর্টেন্ট বিষয়। হাঁটুর বাতের ক্ষেত্রে আপনার দেখা যায় যাদের যে ওজন বেশি তাদের ওজন একটু কম করতে হবে, বা হাঁটুর ওপর চাপ পড়ে এমন কাজ করা যাবে না। যেরকম যাদের হয়তো ইন্ডিয়ান স্টাইল টয়লেট, যাদের নিচে হাঁটু গেড়ে বসে টয়লেট করতে হয়, তাদের বাড়িতে কোমোড বা তার উপর সিটিং টুল এই টাইপের লাগাতে হবে, যেটার মাধ্যমে সহজে হাঁটু ভাঁজ না করে টয়লেট বা পায়খানা করা যায়। তারপর হাঁটু এক্সট্রিমলি ভাঁজ করে বসা, মানে বাবু হয়ে বসা, এইটা একটু অ্যাভয়েড করতে হবে, বা হাঁটু গেড়ে বসা এইসব একটু অ্যাভয়েড করতে হবে। আর কোথাও চলাফেরা শুরুর আগে একটু হাঁটুর ওয়ার্ম আপ কিছু ব্যায়াম আছে, সেইগুলোও করতে হতে পারে। এবার তারপর আসি আরও উপায় সম্পর্কে। ওষুধ বললাম, আর এই লাইফস্টাইল মডিফিকেশন বললাম। তাছাড়াও আছে ওষুধে বা লাইফস্টাইল মডিফিকেশন এইসব ছাড়াও আছে ব্যায়াম আছে। হাঁটুর অনেক রকম ব্যায়াম আছে যেটা বাতের মধ্যে কার্যকরী হতে পারে, বা ফিজিওথেরাপিস্টদের কাছে অনেক রকম ইলেকট্রোথেরাপির আন্ডারে অনেক মেশিন থাকে, সেই মেশিন দিয়ে নানা রকম শেক হয়, সেটাও আরাম দিতে পারে কিছুটা। এবার তাছাড়াও অনেক সময় যাদের ওই osteoarthritis বা হাঁটুর বাতের সাথে হাঁটুর হাড় বা কাছে হাড় বেঁকে যায়, তাদের জন্য পায়ে পড়ার একরকম জুতো আছে। এবার হাঁটুতে পড়ার জন্য নানা রকম পট্টি আছে, পট্টি বা নি ক্যাপ বলে, ওয়ে osteoarthritis knee brace বলে, এরকম নানা রকম হাঁটুতে পড়ার জিনিস পাওয়া যায়। সব একই রকম নয়। এবার তাছাড়াও ইনজেকশনের কথায় আসি। হাঁটুতে এইসবে মানে ব্যায়াম, ওষুধ এসবে কোনো কাজ না দিলে শেষে ইনজেকশন দিতে হতে পারে। ইনজেকশনের অনেক রকম প্রকারভেদ আছে। শুরুর দিকে ব্যথা অবস্থায় একরকম ইনজেকশন দেওয়া হয়। আবার যদি তরুণাস্থি বা কার্টিলেজ যেটা ক্ষয়ে যায় সেটাকে আবার মেনটেন করার জন্য দরকার হয়, তাহলে সেইখানেও আরেক রকম ইনজেকশন দিতে হয়। তারপর আরেক রকম ইনজেকশন হয় প্লেটলেট রিচ প্লাজমা বলে, নিজেরই শরীরের রক্ত নিয়ে সেইটা থেকে নিউট্রিয়েন্টগুলো, গ্রোথ ফ্যাক্টরগুলোকে আলাদা করে হাঁটুতে ইনজেক্ট করা হয়। তো এইগুলোর এক একটার এক এক রকম রেজাল্ট আছে, সবার ক্ষেত্রে দরকার হয় না, কারোর ক্ষেত্রে দরকার হয়। এবার আসি, যদি আপনার গ্রেড 4 অপারেশন, গ্রেড 4 হাঁটুর osteoarthritis ধরা পড়ে, তাহলে যেটা অপারেশন করানো অনেক সময় দরকার হয়ে পড়ে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে অপারেশন করার পরেও যে হাঁটুর জন্য যে সাবধানতা আপনি মেনে চলেন, সেইগুলো মেনে চলতেই হবে। মানে এমন না যে অপারেশন করলেন আর আগের মতো দৌড়াবেন, সেটা নয়, বা আগের মতো হাঁটু ভাঁজ করে বা সবকিছু করবেন সেটাও নয়। হাঁটুকে আপনাকে রক্ষা করতে হবে। অপারেশন করার পর ব্যথাটা কমে যায়, আর যে হাঁটুর খোলা বন্ধ হওয়ার রেঞ্জটা অনেকটা কমে যায় আগে, সেইটা একটুখানি বেটার হয়, মানে ভালো হয়। কিন্তু অপারেশন অনেক সময় ব্যয় সাপেক্ষ হওয়ার জন্য বা অনেকে অ্যাফোর্ড করতে পারেন না, তার জন্য অপারেশন ছাড়া আরও উপায় আছে। সেটা হলো যারা অপারেশন করতে পারেন না তাদের জন্য একরকম নার্ভ ব্লক হয়, যেখানে হাঁটুতে যে নার্ভগুলো সেন্সেশন নিয়ে যায়, জেনিকুলার নার্ভ বলে, সেগুলোকে অবশ করার দরকার হতে পারে বা নষ্ট করে দেওয়ার দরকার হতে পারে, তাতে ব্যথাটা চলে যায়। কিন্তু এইগুলো সবার জন্য নয়। তো কার ক্ষেত্রে কি দরকার সেটা জানার জন্য অবশ্যই কোনো ডাক্তারের সাথে কনসাল্ট করতে হবে। আর হ্যাঁ, এটা তাহলে জানতে পারলেন যে অপারেশন ছাড়া অনেক উপায় আছে। এমন না যে হাঁটু ব্যথা হলেই বা হাঁটুর বাত হলেই অপারেশন করাতে হবে। তাই ঘাবড়াবেন না। আর কোনো জিজ্ঞাসা যদি থাকে আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর ভিডিওটি দেখার পর পুরোটা দেখবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।